ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেজন্য আমাদের দেশে মানুষ সবে বরাতে মসজিদে হুমড়ি খেয়ে পড়ে ঠিক না ভাই ঠিক কারণ আমরা মনে করি যে লাইলাতল বরাতে বা সবে বরাতে মধ্য মধ্যসাবান রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এই রাতে মসজিদের সবচাইতে বেশি মানুষ সমবেত হয়ে কান্নাকাটি দোয়া দুরো জিকি রাস্কার বছরের অন্য কোনো রাতে অন্য কোনো সময় মসজিদে এমন কি বাসা বাড়িতে এত আবাদত বন্দি করতে দেখা যায় তো এই রাত্রে এত মানুষ কেন আসে আল্লাহ আলাম বাহ্যিক দৃষ্টিতে এটাই মনে হয় যে এ রাতে এত মানুষের ভিড় এই জন্য হয় যে এই রাতে এসে একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহকে একটু কোনো রকম যদি আমি একটু চেষ্টা চেষ্টা করে বাইলটা আমার পক্ষে ভাগ্যটা লেখাই নিতে পারি তাইলে সারা বছর আমার আর পায় কি। ঠিক না বে ঠিক অথচ বছরের ইবাদতের জন্য সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ রাত কোনটা লাইলাতুল কদর কদর সবে রমজানের শেষ দশকে আছে সেই রাতে ইবাদতের জন্য এত চেষ্টা আমাদের হয় না ভাইরা আমার আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক এটা যদি আপনি চান প্রথম কথা হলো ভাগ্য লেখনটা কখন হয় সুরায় দোকানের আয়াত থেকে বোঝা যায় এটা লাইলাতুল কদরে হয় কারণ আল্লাহ বলেছেন কোরা এখানে এক থেকে চার এ আয়াতগুলোর মধ্যে আছে শুরুর দুই তিনটে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না আনজাল্না হফি লাইলেতিম মোবারকা আমি কোরানকে একটা বরকতময় রাতে নাজিল করেছি সে রাতটা কোনটা কোরান নাজিল হয়েছে কোন রাতে লাইলাতুল কদরে দলিল আল্লাহ কোরানেই বলেছেন ইন্না আনজাল না হফি লাইলাতিল কদর লাইলাতল কদরে কোরআন নাজিল করেছি তাহলে যেই রাতে কোরআন নাজিল করেছি আল্লাহ এর পর আয়াতে বলছেন ফি হাই উফরা কুকুল্ল আমরেন হাকিম সেরাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় ফরক করা হয় তাহলে ভাগ্য নির্ধারণটা হয় মূলত লাইলাতুল যদিও বান্দাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহতাল অনেক কিছু ত্যাগ ঠিক করে রেখেছেন সেরা সেটার আবার বাৎসরিক যে বাজেট সেটা হয়ে থাকে লাইলাতুল পদরে যাই হোক সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার ব্যাপারে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোর কোনোটি সাহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এবার আসি মূল বিষয় যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক আপনি যখন আল্লাহর প্রতি ঈমান আনবেন আপনার মধ্যে যখন তাকুয়া থাকবে তাকুয়া আল্লাহর কথা মেনে চলার মানসিকতা থাকবে হালাল হারাম বাসবিচার বিচার করে চলার চেতনা আপনার অন্তরে থাকবে এই ব্যক্তির আল্লাহ আল্লাহতালা বরকত খুলে দিবেন কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালাও আল্না আহলাল কোরা আমানু আন ওয়াত্তাকৌ লাফাতা হেনা আলি হিমবার যদি ঈমান এবং তাকুয়া আনে কোন জনপদ কোন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর অন্তরে তাকুয়া থাকে তাদের জন্য আসমানের সমস্ত বরকতের দুয়ার আমি খুলে দিব আপনারা বলতে পারেন হুজুর ঈমান আনলে তাকুয়া অনুযায়ী চললে আল্লাহর আদেশে মেনে চললে যদি সব ভাগ্যে ভালো কিছুই লেখা হয় তো আফ্রিকান মুসলমানদের এত দুরবস্থা কেন বার্মিজ মুসলমানদের এত দুরবস্থা কেন কাশ্মীরের মুসলমানদের এত দুরবস্থা কেন এটা হয়তো আপনি বলবেন এর উত্তরে আমি বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনে বারাকাহ দেওয়া সুখ এবং শান্তি দেওয়ার মানে এই নয় যে তাকে প্রচুর পরিমাণে প্রাচুর্য দিলেন একজনকে আল্লাহ অনেক প্রাচুর্য দিলেন অনেক টাকা পয়সা দিলেন অথচ তার জীবনে বারাকাহ বা কল্যাণ দিলেন না সে টাকা পয়সা বহন করলো ঠিক কিন্তু সুখ এবং সমৃদ্ধি মানসিক যে প্রশান্তি এই প্রশান্তিটা সে অর্জন নাও করতে আছে না নাই টাকা পয়সা অনেক আছে কিন্তু মনে সুখ শান্তি এই জন্য কখনো পিস্তল দিয়ে আত্মহত্যা করে কখনো ইনজেকশন দিয়ে আত্মহত্যা করে কখনো ফাঁসির কাশ ফাঁসির দড়িতে ঝুলে পড়ে এসব হয় ওই কারণে যে অন্তরে কি থাকে না শান্তি থাকে শান্তির মালিক আল্লাহ তিনি অনেক সময় দুঃখের মধ্যেও মানুষকে শান্তি দিয়ে থাকেন বরকত দিয়ে থাকেন প্রকৃত কল্যাণের অধিকারে যদি হতে চান আপনার কপালে কল্যাণ লেখা হোক এটা যদি চান তাহলে আপনাকে আল্লাহর প্রতি ইমান এবং তাকুয়া আনার চেষ্টা করতে হবে বাইরে আমার আমাদের দেশে বেশিরভাগ মুসলমানরা বা সারা দুনিয়াতেই আমরা মনে করি যা আল্লাহ আমাকে এক গাদা টাকা দিয়ে দিলে অনেকগুলো সম্পদ দিয়ে দিলে বিশাল ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে অনেক পাওয়ার হয়ে গেলে আমি বোধহয় আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেলাম মনে রাখবেন ফেরাউনকে আল্লাহ তালা অনেক ক্ষমতা দিয়েছেন কারণ কে অনেক সম্পদ দিয়েছেন নম্রত কে অনেক প্রতিপত্তি দিয়েছেন কিন্তু এর কোনটি তার কল্যাণ আনতে পারে এই সমাজে বহু মানুষ আছে অনেক সম্পদ প্রভাব নিয়ে চলে কিন্তু মানসিক প্রশান্তি নাই আল্লাহ তালা তাকে কল্যাণ আবার অনেক গরিব মানুষ আছে আল্লাহ তালা থেকে অনেক সুখে রেখেছেন এই জন্য ওই আল্লাহর বান্দা তিনি সুখী মানুষ অথচ সম্পদ নাই এই জন্য সুখের সাথে সবসময় সম্পদের সম্পর্ক থাকে একবার বলে এক রাজা তিনি রাস্তা বের হয়েছেন বের হয়েছেন সুখী মানুষের জামা নেয়ার জন্য তো একবার খুঁজতে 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 এক লোক পাইছে তার গায়ে ছালার একটা চট আছে তো দেখলো যে লোকটা রাস্তার ধারে শুয়ে নাক টেনে ঘুমায় পাশ দিয়ে ট্রাক যায় বাস যায় কোনো তার বিহিত নাই ঘুম আর ঘুম শান্তি আর শান্তি তখন লোকটা চিন্তা করলো যে কি খাইছে না খাইছে তারপরে এত আরামের ঘুম ঘুমটা যদি আরামের হয় লোকটার মনে শান্তি আছে এটা বুঝাই যায় লোকটা ঘুম থেকে উঠার পর বললেন ভাই আপনার মনে কোনো অশান্তি আছে কয় না কোনো অশান্তি নাই রাজ্যের সব সুখ আল্লাহ আমাকে দিছে কোনো টেনশন বলতে কিচ্ছু নাই আমার বলে যে ভাই তাহলে আপনার এই যে গায়ে যে চরটা আছে এটা আমাকে দিয়ে দেন বিনিময়ে আপনাকে আমি এত লাখ টাকা দেব আমার কোনো শান্তি পাইতেছি না ভাই ঘুম আসে না ঘুমের বড়ি খেয়েও ঘুম আসে না আর অশান্তি ডিপ্রেশন এগুলো আমাকে সারাক্ষণ তাড়া করে মানুষ দেখে যে আমি অনেক সুখে আছি আসলে সুখ জিনিসটা আমাকে আল্লাহ দেন নাই কিছু ভোগ করি বাট সে ভোগে আমাকে তৃপ্তি দিতে পারে না তখন সেই চটালা রাস্তার পাশে শুয়ে থাকা গরিব মানুষটা নাকি তার গায়ের চটটা খুলে তাকে দিছে বিনিময় ওই ভদ্রলোক অনেকগুলো টাকা তাকে দিয়ে গেছে টাকা দেওয়ার পর এই ভদ্রলোক এই টাকাগুলা চিন্তায় কি করবে কোথায় রাখবে কে নিয়ে যায় কে না নিয়ে যায় কে ডাকাতি করে এই টেনশনে এবার এর গুম হারাম হয়ে গেছে এবার সে ওই লোকরে খুঁজতে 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 অনেক কষ্ট করে পাইছে পায়া বলে ভাই এই নেন তোমার টাকা তারে টাকা ছুড়ে মেরে দিয়ে বলছে ভাই এই নেন আপনার টাকা আল্লাহ রস্তে আমার সেই চটটা ফেরত দেন আপনার এই টাকা আমার গুম এবার হারাম করে দিস ভাইরা আমার কথা কিন্তু বাস্তব আল্লাহ তালা যাকে শান্তি দিবেন না সম্পদের পাহাড় দিয়েও শান্তি দিবেন না শান্তি কিন্তু আল্লাহর রা আছে অতএব আপনার ভাগ্যে আপনি যদি কল্যাণ চান টাকা চান না কল্যাণ চান কল্যাণ চান সুখ চান না পয়সা চান যদি সুখ এবং কল্যাণ চান প্রথম কাজ হল ইমান এবং তাকুয়া লালন করতে হবে মোত্তাকিরা কষ্টের মধ্যেও হাসে দুঃখের মধ্যেও হাসে নম্রদ প্রাসাদে থেকেও শান্তি পায়নি ইব্রাহিম আলাইসাল্লাম অগ্নিকুণ্ডে থেকেও শান্তি পেয়েছেন অতএব আপনি যদি সুখ এবং শান্তি চান আপনার ভাগ্যে কল্যাণটা লেখক আল্লাহ তালা সুখটা লেখক আল্লাহ তালা যদি চান আল্লাহর প্রিয় বান্ধা হওয়ার চেষ্টা করেন ভাইরা আমার আমরা যারা এক রাতে বাদতবন্দি করে ভাগ্যটা নিজের পক্ষে লিখে ফেলতে চাই তাদের এক্সাম্পলটা কি যারা জানেন তাদের এক্সাম্পল তাদের উপমা হলো একজনের চেয়ারম্যান সাহেবের ইলেকশনের আগে ধারে কাছেও ছিল না কোনো কাজে তিনি ছিলেন না এরকম একজন কর্মী আছে সে ইলেকশনে চেয়ারম্যান সাহেব জিতার পরে এবার চেয়ারম্যান সাহেবের নারায় ত্যাগ বিদ্যুতি দিতে স্লোগান দিতে আয়সা ইউনিয়ন পরিষদে হাজির হয়ে গেছে এখন সব সে সামনে সামনে থাকে আরেকজন সে সারা বছর পুরা নির্বাচনের মৌসুমে চেয়ারম্যান সাহেবের ইলেকশনের জন্য অনেক কাজ করছে খাটাখাটনি করছে অনেক পরিশ্রম করছে এই দুইজনের মধ্যে চেয়ারম্যান সাহেব গম টম নিজে যা পাবেন এখান থেকে যদি কোনো দুর্নীতি চুরি টুরি করার সুযোগ দেয় অথবা বৈধভাবে কোন সুযোগ দেয় বা নিজের কাছে রাখে আপন বানায় কারে বানাবে প্রথমটারে না দ্বিতীয়টারে যে আমার ক্যাম্বাস করেছে যে আমার সারা বছর কাজ করেছে তাকে নাকি যে জিতার পরে আয়সা একদিনের জন্য আয়সা ভালো হওয়ার চেষ্টা করতেছে তাকে সারা বছরের টাকে না আপনি কিভাবে আশা করেন যে সারা বছর নামাজ কালাম পড়বেন না আল্লাহর কোনো কথা মানবেন না এক রাতে এসে মসজিদে কান্না কেটে করে ভাগ্য সব ঠিক করে ফেলাবেন কিভাবে আশা করেন আপনি কথা ঠিক না ঠিক অতএব ভাগ্য আমাদের জন্য যাতে সহায় হয় আল্লাহ যেন আমাদের কপালে ভালো কিছু লেখেন এটার জন্য এক রাত নয় সারা বছর আল্লাহর আনুগত্য করার আল্লাহর কথা মেনে চলার প্রতিজ্ঞা করতে হবে নাম্বার দুই আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়া কপালে ভালো কিছু লেখা হওয়ার অন্যতম একটা বড় কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বুখারীর হাদিসে মানサル রাহউ আইয়ুব সাতালহু ফিরিজকি আও ইয়ুনসালাউ ফী আসারি ফাল ইয়াসাল রাহিমা। যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ তালা অনেক বাড়িয়ে দেখ রিজিকে বরকত হোক কল্যাণ হোক তার হায়াত এবং জীবনে বরকত হোক এটা যদি কেউ চায় তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করে। রক্ত সম্পর্কীয় আত্মীয় ভাই ব্রাদার আপনার বোন ভাতিজা আপনার ফুফু আপনার চাচা আপনার মামা খালা এই যে রক্ত সম্পর্কীয় মানুষগুলো আছেন বাবা মা তো বটেই এই মানুষগুলোর সাথে যদি আপনি খুব বেশি যোগাযোগ রাখেন সংযুক্ত রাখেন সম্পৃক্ত থাকেন ভালো সম্পর্ক রাখেন হাই হ্যালো রাখেন সাধ্য অনুযায়ী পাশে দাঁড়ান আর কিছু না হোক সম্পর্ক যেন খারাপ না হয়ে সে চেষ্টা করেন তাহলে আপনার জীবনে বরকত নেমে আসবেন শাহ আল্লাহ তৃতীয়ত আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আপনি আল্লাহর প্রশংসা করতে শিখেন আল্লাহ বলেছেন যদি তোমরা আমার কোন নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো আলহামদুলিল্লাহ বলো শকর আদায় করো যে নিয়ামত পাইস এটাকে আমি আরো বাড়াই দিব অতএব যা পেয়েছেন আল্লাহ যা দিয়েছে অন্যকে কি দিয়েছে এটা নয় আপনাকে যা দিয়েছে এই জন্য মন খুলে আল্লাহকে শোকর আদায় করে আল্লাহ অনেকে তো এটাও পাও না পায় নাই আমি যেটা পেয়েছি অথবা আপনি যে দিয়েছেন এই জন্য আপনার প্রশংসা এই প্রশংসা করা মানে হলো আপনার আরও বৃদ্ধি হওয়া ইনশাআল্লাহ আল্লাহ অতএব অনেক মানুষ আছে নামত না পাইলে একটু এদিক সেদিক হলে একটু কম পাইলে অস্থির হয়ে যায় নাশকর হয়ে যায় ভালো করে শুনে রাখেন এই পৃথিবীতে নাশকরকে কখনো আল্লাহ তালা নামত দেন না বহুত নাশকর আছে দেখবেন সারা জীবন হাউতাস করে নাই নাই কিছু হলো না রে গেল শেষ হল রে কপাল পড়ে আমি শেষ হয়ে গেলাম ধ্বংস হয়ে গেলাম করে এগুলো সারা জীবন কপাল পড়াই থাকে আর যারা যা পাইছে এটার আদায় করে আল্লাহ তাদের বাড়িয়ে দেন অতএব তিন নম্বর আমল হলো ভালো কিছু লেখার জন্য আল্লাহ প্রশংসা করা যা পাইছে এটা শোকর আদায় করা চার নম্বর হলো সাদাকা করা দান দানে ধন বাড়ে আপনারা দেখেছেন গ্রামে বিশেষ করে চাপ কল আছে না চাপ যখন পানির লেয়ার নিচে নেমে যায় আপনি জগে করে পানি নিয়ে আসেন এই পানিটা আনার পর কি করেন আপনি আপনি কি সেগুলো ঢেলে আরও চাপ দেন নাকি বলেন না বাবা যেটুকু আছে এটুকু আমার কাছে থাকুক যদি মোটেও পানি না ওঠে তাহলে কি হবে তার সাথে যেটুকু আছে এটুকু আমি ধরে রাখি এটা করে কেউ বরং যেই জগ আছে ওই জগ দিয়া চাপ শুরু করে এরপরে এমন পানি উঠা উঠে যে আর জগ বইরাও কুলান যায় না ঠিক না ভাই ঠিক ঠিক একইভাবে যারা অভাবে আছেন আপনার সাধ্য অনুযায়ী কিছু কিছু দান করেন গরিব মানুষকে অভাবী মানুষকে কল্যাণের পথে একটু একটু দান করেন আপনি হাজার টাকা আছে দশ টাকা দান করেন দান যত করবেন আল্লাহ তালা তার ধনকে বাড়িয়ে দেয় সম্পদকে বাড়িয়ে দেয় আর কৃপন এই ব্যক্তি দেখা যায় হয়তো অনেক পয়সা করিয়া আছে সে সবসময় ভিখারির মতো তার টান থাকে অভাব থাকে কখনো অভাব দূর হয় না এই জন্য বরকত এবং আপনার জীবনে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে তখন যখন আপনি দান দক্ষিণা করার মানসিকতা রাখবেন এবং নাম্বার পাঁচ এবং সর্বশেষ এই নাম্বারটি বলবো সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেক ফার করা এটা জীবনে বরকত নাজিল হওয়ার কারণ কোরআনে সুরা সুর আল্লাহ আল্লাহতেলা বলেছেন ফাকুল তোস্তফের ওরপ্বা কম ইসলাম বলেছিলেন তার জাতিকে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিজের পাপের জন্য ইস্তেখ ফার করো মাপ চাও লাভ হবে কি ইন্নাহু কানা ফারা এক নম্বর হলো ক্ষমা চাইলে মাপ পাবা আল্লাহ ক্ষমাশীল আর এরপরে কথা হলো যে ওয়াইম দিদি সম্পদ সন্তান এই সবগুলো দিয়ে তোমাদেরকে আল্লাহ তালা সমৃদ্ধ করবেন রিচ করবেন এগুলো বাড়িয়ে দিবেন যদি তোমরা ইস্তেগফার করো ইস্তেকফারের জীবনে সবচেয়ে বেশি বরকত আসে সবসময় নিজের ভুল স্বীকার করে আল্লাহ কাছে ক্ষমা চাইবেন আল্লাহ আমারই ত্রুটি আমারই ভুল কত ত্রুটি আছে আমি জানি না হয়তো নিজের ভুলে কথা স্বীকার করবেন আল্লাহ আপনি মাফ করে দেন আস্তফরুল্লা তবুইলেই আস্তকরুল্লা ও তুবইলেই যত ইস্তেকফার করবেন জীবনে তত ভালো কিছু আপনার ভাগ্যে লেখা হবে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ সেই সাথে আল্লাহর পরে তাওয়াক্কুল করবেন এই কাজগুলোর মাধ্যমে ভাগ্যে ইনশাল্লাহ ভালো কিছু লেখা হবে এর বিপরীতে আল্লাহর অবাধ্য হলে আল্লাহর নাফরমান হলে তার কপাল পোড়া হয় তার ভাগ্য খারাপ হয় এর পাশাপাশি যে ব্যক্তি নামতের না করে আল্লাহর নেয়ামতের শুকর আদায় করে না এরও কপালে ভালো কিছু লেখা হয় না অতএব আপনি যদি চান আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে এই কাজগুলো করবেন আর ভাগ্য খারাপ হয় এরকম কাজগুলো বেশ আল্লাহ নাফরমানি এবং গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়াতে সৌভাগ্যবান করুন আখেরাতেও সৌভাগ্যবান করুন অনেক মানুষ আছে দুনিয়াতে হয়তো সুখ স্বাচ্ছন্দ্যে থাকে আখেরাতে দুঃখী হয় অনেক মানুষ দুনিয়াতে দুঃখী হয় আখেরাতে সুখী হয় আর কিছু মানুষ আছে দুনিয়াতেও সুখী আখেরাতেও সুখী এই জন্য নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আতিনা দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা আল্লাহ দুনিয়াতেও আপনার কাছে ভালো চাই আখেরাতেও ভালো চাই আল্লাহর কোন অভাব আছে অতএব আল্লাহর কাছে দোয়া করব দুটার জন্য ইনশা আল্লাহ আল্লাহ আপনার ভাগ্যে ভালো কিছু লিখবেন যদি আপনার ভাগ্যে কিছু দেখতে না ধৈর্য ধারণ করবেন অস্থির হবেন না কারণ আল্লাহ পরীক্ষা করেন এর পরে দেন আল্লাহ আমাদের সবাইকে মেনে চলার তফিক দান করুন শবে বরাতের আমল কি সবে বরাত অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য শাহবানের রাত শাহবানের মধ্য রজনী চোদ্দই সাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাক ভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে এই সাইডে সবে বরাত বলে হাদিসে কোনো সবে বরাত রাত নাই হাদিসে আছে লাইলে তো নিস্ফেমিন সাবান তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে এ রাতে আল্লাহ তালা মুর্শিক যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি সুন্না মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাহাবান রাত বা যেটাকে বলি আমরা হাদিসে যেটাকে মধ্য সাহাবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হন হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন কারোর পিছিয়ে লাগালাগি করেন না অন্তরে কারোর প্রতি ক্ষোভ হিংসা থাকলে শত্রুতা থাকলে মুছে ফেলান পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান সুন্নতকে আঁকড়ে ধরেন ইনশা আল্লাহ আপনি সাধারণ ক্ষমা আল্লাহর পক্ষ থেকে পাবেন কথা কি বুঝাতে পারছি এছাড়া যদি এরাতে কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে অন্য রাতেও করে এরাতে আল্লাহ ক্ষমা করেন এতটুকু অন্তত হাদিস দ্বারা সাবেত অবশ্যই আছে সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ফজুলা একবারে উড়িয়ে দেওয়ার মতো নয় সে বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে বেদায়াতি কোনো রূপ পরিগ্রহ না করে তাহলে সে তার জন্য জায়জ আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সবে বরাত মানে হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে দোয়া করতে হবে দলবদ্ধভাবে অনেক কিছু করতে হবে নফল বিশেষ করে শূন্যতা আমল এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢুকার সময় দোয়া পড়তে হয় আল্লাহ মুফত আলী আবু আবা এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহেব সাহেব সহ সব মুসল্লি আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে কি সমস্যা হবে না সুন্নতের খেলাফ হবে ঠিক একইভাবে এই রাতে নবী করিম সাল্লাম সাহাবা ইকরাম সালাফ থেকে মসজিদে এসে দলবদ্ধভাবে কোন কোনো দোয়া এবাদত বন্দিগীভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোনো সরিয়া শরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না বিধায় এ রাতকে কেন্দ্র করে অনেক কাজ বেশিরভাগ কাজগুলোই আমাদের সমাজে যত কাজ প্রচলিত আছে সভারতকে কেন্দ্র করে বেশিরভাগই কোনো এগুলার কোনো অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান সবারাত মানে হালুয়া এটা তো একটা কমন আইটেম ভাই হালুয়া কারোর খাইতে ছেলে খান ভিন্ন কথা কিন্তু এই রাতে খাইতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া যায়েজ নাই আপনি এমনি অন্য সময় খান এ রাত্রেও খান খান কিন্তু আপনি অন্য কোনো সময় খামনা এটা মেয়েটার খাওয়ার ফজলত বানাইছেন কি যে নবীজি দাঁত ভাঙছে সেজন্য হালুয়া খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খাইতেছি আপনার বাবার পাও ভাঙছে ভদ্রলোক একটা লাঠি দিয়ে ভর করে খোড়ায় খোলায় হাঁটে আপনার ভালো পাও নিয়ে আপনি যদি আমি একটা লাঠি নিয়ে ঘোড়ায় ঘোড়ায় হাঁটেন এটা কি তাকে ভেঙানো হবে না এই ভেঙানোর কারণে এটা কি বাপের সম্মান দেওয়া হবে নাকি তার সাথে তামাশা করা হবে আর দ্বিতীয় কথা হলো নবী করিম সাল্লা সাল্লামের ওহুদের যুদ্ধ এই সাবান মাসে বা তার আগের মাসে হয়ই নাই যে তিনি হালুয়া খাইছেন বিধায় এই সমস্ত জালহাদিস আমরা আমল করব না এই উপলক্ষে আপনার আতসবাজি করা সহ অনেক ভুলভাল কাজ আছে সেগুলো আমরা করব না বাকি রাতে আল্লাহ তালা মানুষকে ক্ষমা করেন আপনি আল্লাহ কাছে ক্ষমার আশা করেন শির থেকে এবং হিংসা থেকে বিদাত থেকে নিজেকে পরিচ্ছন্ন করেন আল্লাহর কাছে দোয়া করেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাত ভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু সম্মত সম্মতরা আমার সবে বরাত উপলক্ষে রাত ভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দী করা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এ রোজার সবে বরাত উপলক্ষে না এটা হলো সাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আইয়া বীজ উপলক্ষে রোজা আলাইহি সাল্লাম শাবান মাসে এমনি বেশি নফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বীজ তেরো 14 পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এ রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ ও মুখটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলো মন গোড়া কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোক সজ্জা করতে হবে সবারকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া মন গড়া ভিত্তিন এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শ্রাবণ মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি বেশি রাখবো তো ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো রোজা রেখে টিভি দেখা যাবে কিনা রোজা রেখে টেলিভিশন দেখা যাবে কিনা ভাই এর উত্তর হলো টেলিভিশনে যদি খারাপ কিছু দেখেন হারাম কিছু দেখেন নাটক সিনেমা দেখেন যেখানে নারী পুরুষের অবাধ মিশ্রণ আছে মিউজিক আছে হারাম জিনিস আছে উপাদান আছে তাহলে সেই টেলিভিশনের সেই অনুষ্ঠান সেই দৃশ্য এটা রমজান মাসেও দেখা যায়জ নাই রোজা রেখেও দেখা যায়জ নাই রোজা ছাড়াও দেখা যায়েজ যেটা রোজার বাইরে দেখা যায়জ আছে সেটা রোজা রেখেও দেখা যায়জ আছে যেটার বাইরে দেখা যায়জ নাই সেটা রোজা রেখে দেখা যায়জ নাই সর্বাবস্থায় হারাম অতএব রমজান মাসে যদি ওইগুলো দেখেন তাহলে একটু বেশি হবে কারণ ওই যে রমজান মাসে আমল হলো হারাম থেকে বেঁচে থাকা আর আপনি সেটা বেশি করে করলেন এই জন্য আমরা চোখের হেফাজত বেলা খাবারের রান্না বাড়ার কাজ মহিলাদের নাই পুরুষদের অনেক ঝামেলা থাকে না নাস্তার ঝামেলা থাকে না তো অনেক সময় দেখা যায় আমরা অযথা টেলিভিশনে অনেক নাজায়েজ জিনিসপত্র আসবে বিষয়গুলো দেখে আমরা সময় নষ্ট করি আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন রমজানে দোয়া কবুলের সর্বোত্তম সময় কখন মায়েরা আমার সারা বছর আমার সারা বছর অন্য সময় যেরকম দোয়া কবুল হয় রমাদানে দোয়া কবুল আরো বেশি হয় বিশেষ করে রোজা অবস্থায় সিয়ামরত অবস্থায় সায়েম ব্যক্তি রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয় কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হল আসে কোন রোজাদার ব্যক্তি দিনভর রোজা এই দোয়া করলে তার দোয়া কবুল হয় হাঁটতে চলতে ফিরতে কাজের ফাঁকে মা বোনরা গৃহস্থলে কাজের ফাঁকে এবং সবাই যার যার কাজের ফাঁকে ফাঁকেও দোয়া করতে পারেন আর মনোযোগ নিয়ে নামাজের আগে পরে বিভিন্ন সময় দোয়া করতে পারলে সেটা আরও ভালো সেই সাথে আমাদের ইফতারের আগ মুহূর্তে কোনো কোনো বর্ণামত দোয়া কবুল হয় আমরা ভোর রাতে শাড়ি খেতে উঠি শাড়ি খাওয়ার সময়টা ভোর রাতের সময়টা দোয়া কবুলের সময় রমজান মাসে এই সময়টাকে আমরা বিশেষভাবে আমরা দোয়ার জন্য নির্ধারণ করতে পারি তাহলে দিনভর ইফতারের আগে ওই যে সাহারি খেতে উঠলে এই সময়গুলো বিশেষভাবে আমরা দোয়ার প্রতি যত্নবান হবো আল্লাহ আমাদের তফিক দান করুন রমজানে মা বোনদের জন্য স্পেশাল কোনো আমল আছে কিনা জানালে উপকৃত হতাম মা বোনরা রমজানে বিশেষ কোনো আমল যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না তারা করতে পারেন কিনা এর উত্তর হলো মা বোনরা তারা ইফতার তৈরি করেন সাহারি তৈরি করেন বেশিরভাগ ফ্যামিলিতে তারাই করেন অতএব তারা এই কাজগুলোর ফাঁকে ফাঁকে ইবাদত বন্দিগি করবেন এবং সেই সাথে রোজাদারের খেদমতের নিয়তে তারা যদি করেন যে রোজাদার কি ইফতার করালে ইফতার করানোর সব পাওয়া যায় আমি তাদের ইফতারের ব্যবস্থা করছি আয়োজন করছি অতএব আল্লাহ আমাকে যেন আজর দান করেন সব দান করেন রোজাদারের খেদমতের নিয়ত যখন করবেন তারা আল্লাহর কাছে এটার জন্য এক্সট্রা বেনিফিট এবং সব লাভ করবেন সেই সাথে তাদের বাসার পুরুষদেরকে মসজিদে পাঠায় দিবেন জামাত সাথে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন বাচ্চাদেরকে নিজেদেরকে কোরআন তেলাতের মধ্যে রাখবেন এ কাজগুলো ঘরোয়া ভাবে তারা করবেন এগুলো তাদের রিলেটেড বিশেষ কাজ এর বাইরে মহিলা হওয়ার কারণে আলাদা কোনো আমল নাই তবে আমাদের যে সমস্ত বোনরা রমজানে মাসিক অবস্থায় থাকেন ওই অবস্থায় তারা কি আমল করবেন সেই অবস্থায় তারা জিকির আসকার করতে পারেন দোয়া দূরত পড়তে পারেন হ্যাঁ ইস্তেকফার করতে পারেন ইসলামিক বই পুস্তক পড়তে পারেন তারপর রোজাদারের ক্ষেত ব্সে অন্য কাজ তো করবেনি আর যেগুলো তিনি করতে পারতেছেন না নামাজ পড়তে পারতেছেন না রোজা রাখতে পারতেছেন না এগুলার জন্য আল্লাহ তালার কাছে তিনি সুস্থ থাকলে যেহেতু করতেন অতএব অটোমেটিক সব পেয়ে যাবেন